সুন্দর একটি খাবার কিভাবে রান্না করবেন ভাবতেছেন, তাই না? একবারে সহজ, চোখ বন্ধ করে রানবেন। চলুন শুরু করা যাক। আজকে আপনাদের সঙ্গে অনেক মজা এবং সুস্বাদু একটি রেসিপি শেয়ার করছি, আমাদের বাংলাদেশি খাবার। হ্যাঁ, কচুর ছড়া অথবা কচুর মুখী, আপনি যেটাই বলেন না কেন, এটা আজকে রান্না করব চিংড়ি মাছ দা। তাহলে কিভাবে রান্না করব? আমি আধা কেজি কচুর ছড়া রান্না করার জন্য প্রায় 100-150 গ্রাম তেলের মতন আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর 2 পিস বড় বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে, তারপর এখানে 1 চামচ আদা রসুন, 1.5 চামচ আদা রসুন পেস্ট দিয়েছি এবং এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা আপনি আপনার অনুযায়ী দিবেন। এবার সুন্দর করে উপাদানগুলো মিক্স করে নেবেন হাতে, ঠিক আছে? আপনার রান্নার রেসিপিটা দেখেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি ভালো লাগবে। তারপর কাঁচামরিচ 4-5 পিস কেটে কেটে দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো মনে হয় তাহলে কি করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। এবার আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হালকা। আপনি অল্প হলুদের গুঁড়া পছন্দ করলে অল্প দেওয়াই ভালো, আর হলুদের গুঁড়া বেশি খাওয়ার প্রয়োজনও নাই। তরকারির কালার কিন্তু একদম ইনশাল্লাহ পারফেক্ট হবে। শুধু আপনি রেসিপিটি দেখুন, এনজয় করুন, ভালো হলে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। এবার এখানে 1 চামচ মরিচের পাউডার দিয়ে দিলাম, ঠিক আছে? মরিচের পাউডার, তারপরে এখানে হালকা জিরা এবং হালকা ধনিয়া দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিক্স করে নেব। জিরা আর ধনিয়া সামান্য পরিমাণ, বেশি না, 1 চিমটি পরিমাণ দিলেই চলবে। আর মরিচের পাউডারটা একটু বেশি দেওয়া হয়েছে, যেটার কারণে ঝাল হবে এবং দেখতে কালারটাও কিন্তু সুন্দর হবে। এবার আমি এখানে কচুর ছড়াগুলা ছুলে সুন্দর করে এই দেখেন মেখে নিচ্ছি হাতে। এটা এখন দম দিয়ে কষাবো, মানে হালকা জাল দিয়ে কষাবো। 10 থেকে 15 মিনিট আস্তে করে জাল দিয়ে ফেলে রাখবো। তারপর আমি আস্তে আস্তে এটা একটু 2 মিনিট 5 মিনিট পরে একটু লাড়া দিয়ে দেবো, ঠিক আছে? তারপর এখানে দেখেন আমি 2 পিস টমেটো, ছোট ছোট টমেটো কেটে নিয়েছি। এবার দোনোটা টমেটো সহকার দিয়া সুন্দর করে মাইকা, টমেটো কিন্তু ভাঙবে না, আমি কষলাইলেও মনে করেন না, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা কালার। এবার চুলার মাঝে বসাইয়া দিলাম ইনশাল্লাহ। দেখেন আস্তে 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 কষাইতেছি। তো কষানোর এক পর্যায়ে আমি কিন্তু এখন পানি দিয়ে দিলাম। আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার পাতিলে যেন লেগে না যায়, ঠিক আছে? তো পানিটা দিয়ে আমি এভাবে সুন্দর করে 5-7 মিনিটের মতন জ্বালাচ্ছি, আপনিও জাল দিবেন। কচুরমুখী কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি কচুরমুখী বা কচুর ছড়া বহুত খেয়েছি, এত নরম খাই নাই। যাই হোক আলহামদুলিল্লাহ। এবার একটা গোপন টিপস বইলা দেই, চিংড়ি মাছ যারা অতিরিক্ত রান্না করেন কখনো না, চিংড়ি মাছ একদম অল্প ভাজি করে সবজিতে দেবেন, তারপর 2-3 মিনিট রেখে উঠিয়ে ফেলবেন, কারণ চিংড়ি মাছ রান্না করতে সর্বোচ্চ 2 মিনিট লাগে, কথা বুঝছেন নি? তো এবার এখানে আমি সরিষার তেল নিয়েছি। কি তেল? সরিষার তেল নিয়ে এই সরিষার তেলে আমি 8 পিস চিংড়ি আছে, আমরা দুইজন, দুইজনের 4 পিস 4 পিস করে 8 পিস। এই 8 পিস চিংড়ি আমি 40% ফ্রাই করব। কত পার্সেন্ট? 40%, আর বাকি 60% করব না। চিংড়ি মাছ অতিরিক্ত ফ্রাই করলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে গুসুর গুসুর করে, বুঝছেন নি?
কম ভাজবেন, চিংড়ি মাছের ঘ্রাণটাও থাকবে এবং খাইতেও কিন্তু চিংড়ি মাছটা খুব নরম হবে। তো এইভাবে আমি 30 থেকে 40% ভেজে নেব, আর বাকি 40-50% কিন্তু আমি রান্নার মাঝে ভাজবো, সিদ্ধ করব। তো দেখেন এখন আমার চিংড়িটা কিন্তু হয়েই গেছে। এবার আমি হালকা একটু লবণ না দিলে চিংড়িটার মাঝে লবণ লাগবে না, ঠিক না? আমি একটু লবণ দিয়ে সুন্দর করে লাইরা এবার কি করি দেখেন, যেটা করবো এটার জন্য আপনিও প্রস্তুত ছিলেন না, আসলে সত্য কথা যেটা বলে এইভাবে কি রান্ধে। এবার দেখেন বলক ওটা সবজির মাঝে আমি চিংড়ি সরিষার তেল সহকার ঢেলে দিলাম। কি যে সুন্দর একটা ঘ্রাণ, আপনি রান্না করে খাইলেই শুধু বলতে পারবেন। তো এবার কড়াইটার মাঝে যেহেতু একটু চিংড়ি মাছের ফ্লেভার আছে, তো একটু ধুইয়া দিলে ক্ষতি কি, আলগা একটু ঘ্রাণ বাড়বো, ঠিক না? তো এবার সুন্দর করে লাইরা দেই। এখন আমার কাছে যদি ধনিয়া পাতা থাকতো, আমি একটা দুইটা ধনিয়া পাতা কুচি কুচি করে দিলে আরো কত সুন্দর স্বাদ হইতো সেটা আপনিই জানেন। তো দেখেন কত সুন্দর একটা তরকারি কালার হয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন, কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন রান্নাটি আমি এখন প্লেটে নিলাম। তো এই যে আমরা দুই ভাই মিল্লা খামো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো হলে কামরুল ভাইকে কমেন্ট হোক মেসেঞ্জারে হোক বলবেন যে আসলে কামরুল ভাই রান্নাটা করেছিলাম সেই স্বাদ হয়েছে। কি ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল আপনার প্রতি।